হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আর ঝুমা চ্যানেলে, জোজো চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ইলিশ মাছ দিয়ে, সর্ষা দিয়ে আর পোস্ত দিয়ে ভাপা করব, আর এই যে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা বানাবো। আর ওইদিকে আম নিয়ে জোজোবাবু বসে আছে। তো চলো বন্ধুরা, সব রেডি করি, তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, তো সব কিছু রেডি হয়ে গেছে আমার। ইলিশ মাছ, পোস্ত আর সর্ষা, এটা দিয়ে পরিমাণ মতো নুন দিব আর লঙ্কা বাটা দিব। আর পোস্ত আর সর্ষে সেটা তো দেখিয়েছি তোমাদেরকে, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা দিব। আর এর মধ্যে আমি কি দিব, শুধু কালো জিরা সম্বার দেবো। একটু ভালো করে মেখে নেব। এটা কড়াইয়ের মধ্যে দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখবো। তারপরে চারটা কাঁচা লঙ্কা। মাছটা কিন্তু আমি ভাজি নাই। কচু শাক বানাবো যে, জিরা শুকনা লঙ্কা এটা সম্বার দেবো। কচু শাক আর হলো ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এখন দেখি কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, দেখো তিরিশ মিনিট হয়ে গেছে আর কচু শাকও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ইলিশ মাছ ভাপা আমি কড়াইতে করেছি, টিফিন বাটিতেও করা যায় নিচে জল দিয়ে। তো দেখো কি সুন্দর কালার হয়েছে, দারুণ হয়েছে। আর এই যে আমাদের জোজোবাবু ইলিশ মাছের গন্ধ পেয়ে বাবু এখানে বসে আছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বাই বাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানটাই রাখবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।